আসসালামু আলাইকুম, welcome to Mashfia cooking recipe. লাউয়ের বিচি নিলাম এক বাটি, চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। সামান্য তেল দিয়ে লাউয়ের বিচিগুলো ভেজে নেব। এভাবে ভেজে নেবেন, এক পর্যায়ে বাদামি কালার হয়ে যাবে, তখন বিচিগুলো উঠিয়ে নেব। বিচিগুলো ভাজা হয়ে গেছে। চারটা কাঁচামরিচ, চারটা শুকনো মরিচ, সামান্য তেল দিয়ে এগুলোর ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজ কুচি এক বাটি দিয়ে দিলাম। একটা রসুন ভেঙে এর সাথে দিয়ে দিলাম। এগুলো নেড়ে চেড়ে বাদামি বর্ণ হলে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে চুলাটা বন্ধ করে একটা পাটা পোতা নিয়ে মরিচগুলো আগে বেটে নেব। মরিচগুলো বেটে বিচিগুলো দিয়ে এবং বিচিগুলো ভালোভাবে বেটে নেব। যারা পাটা বেটে খেতে চান তারা এভাবে বেটে এই ভর্তাটি তৈরি করতে পারেন। তবে পাটার বাটা ভর্তা খেতে ভালো লাগে, কেননা ভর্তাটা একদম মিহিন করে বেটে নেওয়া যায়। দেখেন আমার ভর্তাগুলো এক পর্যায়ে হয়ে গেছে।